হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমরা যাচ্ছি সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে। আজ আমরা যাচ্ছি বুকিত মেরতেজাম, মানে বিএম, মালয়েশিয়ার একটি থানা, মানে ওই জায়গার নাম। তো আমরা যাচ্ছি সবাই একটু কেনাকাটা করার জন্যে। তো আমাদের গাড়ি এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এই গাড়িতে এখন উঠবো, উঠে আমাদের গন্তব্যস্থলে চলে যাব সবাই মিলে। তো আমাদের সাথেই থাকুন। তো আমরা যাচ্ছিলাম আর আশেপাশের মনোরম পরিবেশ দেখতে পাচ্ছিলাম। আজ খুবই গরম, মানে অনেক রোদ আকাশে। তো আমরা যাচ্ছিলাম যে আমাদের টুকটাক কিছু কাজ করার জন্যে। তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি আর আশেপাশের মনোরম পরিবেশগুলো দেখতে মানে ই করছিলাম আর কি। আমরা প্রায় কাছাকাছি এসে পড়েছি, বিএম এর প্রায় কাছাকাছি এসে পড়েছি। বিএম বলে, কিন্তু এটার ফুল মিনিং হচ্ছে বুকিত মেরতেজাম। এটার মানে মেন নামটা হচ্ছে বুকিত মেরতেজাম, তো সংক্ষেপে সবাই বিএম বলে। তো আমরা কাছাকাছি এসে পড়েছি। তো আপনারা দোকানপাট বা দেখতে পাচ্ছেন যে কিছু দেখা যাচ্ছে যে আশেপাশে একটু মানুষের কোলাহল। আমরা আর কিছুক্ষণ পরেই নামবো। চায়না মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। আমরা থাকি একটু ভিতর সাইডে আর কি, মানে আমাদের এখান থেকে যাইতে প্রায় তিরিশ চল্লিশ মিনিট লাগে। তো আমরা ভাবলাম যে যাই, আজকে একটু বন্ধ আছে কোম্পানি, তো ঘুরে আসি। আমরা প্রায় এসে পড়েছি আমাদের কমপ্লেক্সের সামনে। আমরা নামবো, গাড়ি পার মানে ওই জায়গায় পার্কিং করব পাশেই, মার্কেটের পাশে। পার্কিং করার পর আমরা একটু ঘোরাঘুরি করব, একটু ব্যক্তিগত কাজে আসছিল, আসা হয়েছিল আর কি, তার জন্য আর কি আসা। ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এটা অনেক বড় মার্কেট, এটার ভিতরে সব কিছুই পাওয়া যায়, মোবাইল, ল্যাপটপ, কম্বল, এভরিথিং সব পাওয়া যায় এখানে। মার্কেটের স্টাফরা সবাই মনে হয় দুপুর, আমরা তো আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, তো দুপুরের মনে হয় সবাই বিরতি নিচ্ছে আর কি, দুপুরের বিরতি নিচ্ছে এখানে সবাই বাহিরে রেস্ট করতেছে, হয়তো বা খাওয়া দাওয়ার পর সবাই বিশ্রাম করছে।
আমরা গাড়ি পার্কিং করে গাড়ি থেকে নেমে আমরা সবাই একটু হাঁটলাম। আমাদের একটু কাজ ছিল, ব্যক্তিগত কাজ, ওই কাজটা সেরে আমরা একটু হাঁটাহাঁটি করছি। সবাই একসাথে ঘোরাফেরা করলাম, টুকটাক কিছু কেনাকাটা করলাম, পার্সোনাল ব্যক্তিগত কিছু কেনাকাটা করার পর আমরা এখন হোটেলের দিকে যাব। ভাবলাম যে দুপুর হয়ে গেছে, চলো সবাই মিলে একসাথে যাই, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তারপরে চলে যাব। পর আমরা এখন আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি। আমাদের বাঙালি এখানে হোটেল আছে, এখানে সব হোটেল আছে, মায়ানমার, নেপাল, মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান, প্রায় সব হোটেলই আছে আশেপাশে। তো আমরা বাংলা হোটেলে যাব, যে বাঙালি খাবার পাওয়া যায় সব এভরিথিং। তো খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা মার্কেটে ঢুকিনি, কারণ আজকে ওইরকম মার্কেটে যাওয়ার মতো কোনো প্রয়োজন হয়নি। তো আশা করি আরেকদিন আপনাদেরকে নিয়ে মার্কেটের সব কিছু আমরা শেয়ার করবো আর কি। মার্কেটে কী কী আছে, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছিলাম হোটেলের দিকে। তো আমরা হোটেলের কাছাকাছি এসে পড়েছি। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।